ব্রাজিলের মানাউস থেকে চট্টগ্রাম বন্দরে আসা স্ক্র্যাপ লোহার একটি কন্টেইনারে তেজস্ক্রিয়া উপস্থিতি শনাক্ত হয়েছে। চট্টগ্রাম বন্দরের তেজস্ক্রিয়তা শনাক্তকরণে স্থাপন করা মেগাপোর্ট ইনিশিয়েটিভ রেডিয়েশন ডিটেকটিভ সিস্টেমে এটি শনাক্ত হয়েছে বলে জানিয়েছে বন্দর কর্তৃপক্ষ। তেজস্ক্রিয়ার উপস্থিতি পাওয়ার পর চট্টগ্রাম কাস্টমস কর্তৃপক্ষ ওই কন্টেইনার খালাসের কাজ আপাতত বন্ধ রাখা হয়েছে। ব্রাজিলের মানাউস বন্দর থেকে কন্টেইনার জাহাজ পানামা, নেদারল্যান্ডস, শ্রীলঙ্কার পৃথক বন্দর ঘুরে চট্টগ্রাম বন্দরে আসে গত ৩ আগস্টে। চট্টগ্রাম কাস্টমসের যুগ্ম কমিশনার মোহাম্মদ মারুফুর রহমান bdnews24.com-কে বলেন, কন্টেইনারটি নিরপেক্ষতার সময় তেজস্ক্রিয় উপাদান থাকার বিষয়ে অ্যালার্ম পাওয়া গেছে। এরপর আমরা কন্টেইনার ডেলিভারি বন্ধ রাখি। পরে এটিকে আলাদা জায়গায় রাখা হয়েছে। পরমাণু শক্তি কমিশনের কর্মকর্তাদের পরীক্ষার পর এর বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়ে তিনি বলেন, পরমাণু শক্তি কমিশনকে এ বিষয়ে চিঠি দেওয়া হয়েছে। তাদের কর্মকর্তারা এসে পরীক্ষা করে তেজস্ক্রিয়তার মাত্রা নিরূপণ করবেন। চট্টগ্রাম কাস্টমসের কর্মকর্তারা জানিয়েছেন, ঢাকার ডেমরার লোহা তৈরির company Al Aqsa Steel Limited Brazil থেকে ৫ কন্টেইনার স্ক্র্যাপ লোহা আমদানি করে। গত ৩ আগস্ট বন্দরের জিসিবি ৭ নম্বর জেটিতে এমভি মাউন্ট ক্যামেরন নামের জাহাজ থেকে কন্টেইনারটি নামানো হয়। বন্দর সচিব মোহাম্মদ ওমর ফারুক bdnews24.com-কে বলেন, একটি কন্টেইনার খালাসের আগে রেডিয়েশন সেন্সর সংকেত পাওয়া গেছে, সে কারণে সেটি আপাতত আটক রাখা হয়েছে বলে জানিয়েছে বন্দর সচিব ফারুক। বিদেশ থেকে আসা কন্টেইনারের তেজস্ক্রিয়তা শনাক্তের জন্য আমেরিকান একটি প্রতিষ্ঠানের অর্থায়নে Megaport Initiative radiation detective system চালু আছে বন্দরে। সেটিতে তেজস্ক্রিয়তা থাকার বিষয়টি শনাক্ত করা যায়।
এমন আরও খবর পেতে জেড টিভিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।